ও আমি আমি আপনাকে ওষুধ কিনে দিলাম আপে আচ্ছা আপনি না আমার আপনি মানে আপনার ফোনটা আমার গাড়িতে রেখে গিয়েছিলেন আমি আপনাকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি জি বসুন না তিন লক্ষ টাকা ম্যাডাম কফি এক্সকিউজ আপনি খুব ভালো একটা মানুষ আমার বাবা অসুস্থ হওয়ার পর আমি তো ভয় পেয়ে গেছিলাম আপনি যেভাবে হেল্প করছেন আপনি হেল্প না করলে আব্বাকে বাঁচাইতে পারতাম না কিন্তু আমি তো তোমাকে এমনি এমনি হেল্প করি না হয়তো হেল্প করার পিছনে কোনো কারণ আছে এর বিনিময়ে আমি যদি তোমার কাছে কিছু চাই উইল ইউ গিভ ইট টু মি অবশ্যই আপনি আমার আবার জানবা চাইছেন আপনি যা চান আমি আমার সামর্থ্যের মধ্যে হলে অবশ্যই করবো আন্টি এটা আপনার জন্য আই হোপ আপনার পছন্দ হবে খুব ভাইয়া এটা তোমার জন্য এইগুলো তোমার জন্য অনেকগুলো টাংস আছে এটা তোমার জন্য থ্যাংক ইউ এটা রাখো তুমি আমাকে ভালোবাসো তো আমি আসতেছি জি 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 স্যার ওকে আমার